পরি নীলাঞ্জনা, এরকম একটা নীল শাড়ি পরে আপনি যদি হাজব্যান্ডের সাথে অথবা বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যান, ভাবেন কি রোমান্টিক একটা ব্যাপার হবে। খুবই সুন্দর একটা নীল শাড়ি। আর এই যে শাড়ির উপরে যে স্কিন প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা আশি হাজার টাকা ঢাকাই জামদানি ডিজাইনকে আমি স্কিন প্রিন্ট করে দিয়েছি। আসলে এই ঢাকাই জামদানিটা আমারই ছিল, তো আসলে সবাই তো আমরা আমাদেরকে আল্লাহ আমরা সবসময় আশি হাজার টাকার জামদানি কিনে পড়তে পারি না, তাই না? আল্লাহ সবাইকে সেই সামর্থ্য দেয় নাই। এই জন্য আমি সেম ডিজাইনটাকে আপনাদের জন্য জামদানি প্রিন্ট, জামদানি ডিজাইনটাকে সেম ডিজাইনটাকে স্কিন প্রিন্ট করে দিয়েছি। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিন। আমার পরা তুমি এগুলো নিয়ে এ পাশে চলে আসো। এই যে আমার পরা শাড়িটার হোয়াইট কালার হচ্ছে এটা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ হবে। এক্স্যাক্টলি আমি যে ব্লুটা পরেছি এটা হচ্ছে ব্লু শাড়িটার হোয়াইট কালারটা দেখেন, এই হোয়াইটটাও আমি পরেছিলাম, এই হোয়াইট শাড়িটাও কিন্তু আমি পরেছি, আপনারা দেখেছেন। এটা অনেক পপুলার একটা ডিজাইন আমাদের, জামদানির উপরে এরকম আফসান প্রিন্ট করা, মানে স্কিন প্রিন্ট করে আফসানটা বসানো, ওকে। আর এই সুন্দর শাড়ির ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, আর এত সুন্দর সুন্দর কালার। এখন দেখেন আমি এটার একটা স্কাই ব্লু কালার দেখাবো। এই স্কাই ব্লুটা মনে হয় আমি শুধু পরি নাই না, স্কাই ব্লুটা আমার পরা হয় নাই, বাট স্কাই ব্লুটা এত সুন্দর, সবাইকে এত সুন্দর লাগবে। জাস্ট আপনি কালারগুলো দেখেন। আমি আসলে আজকে রয়্যাল ব্লুটা পরলাম, আনফরচুনেটলি স্কাই ব্লুটা আমার পরা হয় নাই। এটার একটা রেড কালার আছে, বাট আনফরচুনেটলি রেডটা এখন স্টক আউট হয়ে গেছে, থাকলে আমি রেডটা আপনাদেরকে দেখাই দিতাম, বাট রেড কালারের ছবি ভিডিও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, ওকে। সো এটা হচ্ছে এই সেম শাড়িটার স্কাই ব্লু কালারটা। Just look at this one, this is really really beautiful. And এই শাড়িটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। Here is your beautiful black one. Ah, black, ব্ল্যাকের সাথে কি কোনো কিছুর আসলে কম্পেয়ার করা উচিত উচিত না। ব্ল্যাক আসলে black always wow, black colour wow, always wow. দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা black sari. And this is your beautiful blouse piece and price is very reasonable. যে এই শাড়িগুলো অনলাইনে বিভিন্ন পেজে দেখবেন ষোলোশো সতেরোশো করে সেল করে, বাট আমরা বরাবর আমরা দুই হাজার বিশ থেকে শাড়ি মানে শাড়ি দিয়ে আমাদের স্টার্টিং, বরাবর আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে দিই। অ্যান্ড অনলি আপনি বারোশো পঞ্চাশ টাকা করে নেবেন, যেই কালারটা আপনার পছন্দ জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। অ্যান্ড ওয়াও, এটা হচ্ছে যারা একটু লাইট পিঙ্ক বা এরকম পিঙ্ক কালার পছন্দ করেন, অনেকে আমাকে রিকোয়েস্ট করে আপু একটা সুন্দর একটা পিঙ্ক কালার শাড়ি দেখাও, তাদের জন্য এই পিঙ্ক কালারটা। And this is your blouse piece. Wow, সবকটা শাড়ি সুন্দর দেখছেন। এই পিঙ্কটা আমি পরেছিলাম, অনেক সুন্দর একটা কালার। এটারও আমাদের পেজে ছবি পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন। সবকটা শাড়ির প্রাইস হচ্ছে যে সেম হবে, অনলি বারোশো পঞ্চাশ করে, ক্রেজি প্রাইসে, হাফ সিল্ক কটনের উপরে এরকম করে টার্সেল করা। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই শাড়িটা নিয়ে তো আসলে বলার কিছু না, যেহেতু এটা আমি পরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর একটা colour. And this is your beautiful blouse piece. আমি এক কালার একটা ব্লাউজ দিয়ে পরেছি, আপনারা এটা দিয়ে ব্লাউজ বানিয়ে নিতে পারেন আপনার যেভাবে পছন্দ। অ্যান্ড এই যে সুন্দর শাড়িটা যেভাবে কুচিতে না কোনো সেফটি পিন লাগে না, যেভাবে পরবেন ওভাবে থাকবে। এই সুন্দর শাড়িটা মিস